আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Nazima's kitchen. তো রান্নাঘরের 6টি tips video নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই। তো ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন। তো 1 নম্বর টিপসে চলে গেলাম। তো প্রথমে এখানে দেখুন আমি 1 গ্লাস চাল নিয়ে নিলাম। তো চালটাকে ভালো করে ধুয়ে নেব। এই কাজটি কিন্তু আমাদের অতি গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেক দিনই লাগে ভাত রান্না করতে গেলে, আর অতিরিক্ত গ্যাসও কিন্তু খরচা হয়। যদি এভাবে আমরা রান্না করি দেখবেন দ্রুত হয়ে যাবে আর গ্যাস খরচাও কম হবে। তো চালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পরে রান্নার আধ ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রেখে দেব। তাহলে দেখবেন ভাতটাও আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর গ্যাসটাও বেঁচে যাচ্ছে, আর সাথে সময়টা তো বাঁচছেই। টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো 2 নম্বর টিপসে চলে আসলাম। তো প্রেশার কুকারে ভাত রান্না, অনেকে কিন্তু প্রেশার কুকারে ভাত রান্না করতে গেলে দেখা যায় হয়তো নরম হয়ে যায়, নয়তো দেখবেন ভাতটা ঠিকঠাক হয় না। আর প্রেশার কুকারে ভাত রান্না করলে পারফেক্ট হবে যদি এভাবে রান্না করেন। তো এখানে আমি 1 গ্লাস চাল নিয়েছি, সেই গ্লাসের আমি 2 গ্লাস মতো পানি দিয়ে দেব। এই মাপটা যদি নেন তাহলে দেখবেন ভাত একদম পারফেক্ট হবে। তো এখানে আমি প্রয়োজন মতো চাল নিয়েছি। আর চালের উপরের পানিটা কিভাবে দেখবেন, তো চালের মধ্যে আঙুল দিয়ে দেবেন, গিয়ে দেখবেন ঠিক এই দুটো গিঁট অবধি পানি যদি ভেসে থাকে তাহলে দেখবেন ভাতটা পারফেক্ট হবে। আর একটা কি দুটো সিটি দেবেন, তারপরে রেখে দেবেন, ঠান্ডা হয়ে যাবার বাদে খুলবেন। তবে চালটা আপনাদের বুঝে নিতে হবে, চাল অনেক রকমের কোয়ালিটি আছে, আপনারা যেরকম চাল নেবেন সেই পর্যায়ে কিন্তু সিটিটা তুলে নিতে হবে। কোনো সিটি দুটো বা তিনটে লাগে, আবার কোনো দুটো দিলেই ঢাকা দিয়ে রাখলে তারপরে দেখবেন ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন ভাতটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, আর সাথে কিন্তু গ্যাসও আমাদের কম খরচা হবে। তো 3 নম্বর টিপসে চলে আসলাম। দেখা যায় আমাদের হাতের কাছে এই ধরনের টাওয়াল বা যে কোনো জিনিস হয়তো প্রচণ্ড ময়লা হয়, সেক্ষেত্রে দেখা যায় ময়লা তুলতে অনেকটা ঝামেলা হয়ে যায়। আজকে সহজভাবে দেখাবো, যে কোনো টাওয়াল আপনারা এই টিপসটা ফলো করতে পারবেন। তো গ্যাস চুলোর মধ্যে এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চা চামচ মতো খাবার সোডা, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো ভিনিগার। আর এখানে আমি দিয়ে দেবো লিকুইড। আপনাদের হাতের কাছে লিকুইড বা অথবা ডিটারজেন্ট পাউডার, যে কোনো পাউডার দিলেই চলবে। তো পানিটাকে গরম অবস্থাতে এখানে যে টাওয়ালটা আছে সেটা দিয়ে দেব।
তো এইভাবে আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে দেখবেন টাওয়ালের মধ্যে যতই কড়া দাগ থাকুক না কেন একদম পরিষ্কার হয়ে যাবে। তো ভালো করে আমি টাওয়ালটাকে ভিজিয়ে নিলাম। আপনার কাজও সহজ হয়ে যাবে এই টিপসটি যদি ফলো করেন। তো তারপরে দেখুন টাওয়ালগুলো কতটা পরিষ্কার হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো 4 নম্বর টিপসে চলে আসলাম। এখানে কিন্তু আমি একটা প্রেশার কুকারের রবার নিয়েছি। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রেশার কুকারের রবার বা গার্ডার তো ঢিলা হয়ে যায়, সেক্ষেত্রে দেখবেন প্রেশার কুকারের সিটি ওঠে না। তো আমরা যদি ছোট্ট একটা টিপস ফলো করি সেক্ষেত্রে দেখবেন আমার কাজও দ্রুত হয়ে যাবে।
তো রান্না করার আগেই ফ্রিজে রেখে দেবেন কিছুক্ষণ সময়, তাহলে দেখবেন রবারটা শক্ত হয়ে যাচ্ছে আর দেখবেন সমস্যা হবে না। তো 5 নম্বর টিপসে চলে আসলাম। তো এখানে আমি একটা বালিশের ওয়ার নিয়েছি, যেহেতু এটা পুরাতন আর কালারটা সুন্দর আছে আর কাপড়টাও ভালো, তো এই জিনিসটাকে কিভাবে কাজে লাগাবেন।
আমরা কিন্তু এই ধরনের পুরাতন জিনিস ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা ছোট ছোট জিনিস করে নিতে পারি। এটা কোনো সেলাই বা কোনো কিছু ছাড়াই আমি এই জিনিসটি তৈরি করে নেব। তো দেখুন দু সাইড দিয়ে কুচি মতো করে নিলাম, নিয়ে ঠিক এই বরাবরে একটা রবার দিয়ে বেঁধে দেব। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আপনার রান্নাঘরে এই ধরনের যে কোনো জিনিস থাকলে আপনারা ঢাকা দিয়ে রেখে দিতে পারবেন। তো এখানে দেখুন আমি একটা মিক্সার মেশিনের কভার তৈরি করে নিলাম খুব সহজেই। এটা কিন্তু তেল চিটচিটেও হবে না আর খাটনি ছাড়াই জিনিসটা তৈরি হয়ে গেল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই ধরনের আমরা কাজগুলো করে নিতে পারি। 6 নম্বর টিপসে চলে আসলাম। বেশিরভাগ দেখবেন রান্নাঘরে এই যে বোর্ডগুলো থাকে অনেক তেল চিটে হয়ে যায় আর সব সময় তো পরিষ্কার করা হয়ে ওঠে না, সেক্ষেত্রে দেখবেন অনেক নোংরা হয়ে যায়। তো তখন কি করবেন, তো একটা ব্রাশের মধ্যে কলগেট মাজন নেবেন, নিয়ে দেখবেন খুবই সহজভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কিন্তু পানি ব্যবহার করবেন না, তাহলে কারেন্ট এখানে শক লাগিয়ে যেতে পারে। তো এই ব্রাশ লাগানো মাজনটা দিয়ে ঘষতে থাকবেন, দেখবেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো পানি ব্যবহার করলে কারেন্ট লেগে যেতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ধরনের টিপস যদি আমরা ফলো করি দেখবেন একদম পুরাতন জিনিস নতুনের মতো চকচকে হয়ে উঠছে আর কাজটাও কিন্তু দ্রুত হয়ে যাবে। তো দেখুন কেমন লাগলো আমার এই টিপসটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।